নির্দেশনা দেওয়া হয়েছে এটাকে মোস্তাহাব বলেছেন এটা ফরজ বা ওয়াজিব না কেউ যদি দুই ভাগ করে এক ভাগ খাইলো আরেক ভাগ দান করে দিল অথবা কেউ বেশিরভাগ রেখে দিল অল্প সংখ্যক দান করলো অথবা বেশিরভাগই দান করলো সামান্য রেখে দিল এর সবগুলোই জায়জ আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজও না ওয়াজিব না আবার এই তিন ভাগটা যার যার কোরবানির গোস্ত তিনি কোরবানির গোশতকে ভাগ করবেন তার মতো করে তিনি কাজ কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানি গোস্তকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহার যোগ্য বিশেষ করে গণহার এটা যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে নিলেন বাধ্য করেন এটা অনুচিত কাজ হ্যাঁ যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারেন আমরা গরিবদের কাছে সুষম বন্টন করে দিব এটা প্রশংসনীয় এরকম হতে পারে স্বেচ্ছায় দেওয়ার ব্যবস্থা থাকলে সেটা ঠিক আছে কিন্তু বাধ্যতামূলক ভাবে সামাজিকভাবে সমাজের ভাগ বলে উঠাই নিয়ে আসা কেউ নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দিতে বাধ্য হয় তাহলে সেটা নাজায়জ হবে কারণ নবী সাল্লাহাম বলেছেন হেলুম আলম মুসলিম ইল্লা বিতিবিন কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া সেটা গ্রহণ করা বা সেটা দখল করা এটা জায়জ নয় ভোগ করা যায় না বিদায় কোরবানির গোস্ত যিনি কোরবানি দিয়েছেন তাকে আল্লাহ তারা দিয়েছেন এটা তার সো তার সন্তুষ্টি না থাকলে আপনি সমাজের ভাগ নামে তার কাছ থেকে উত্তোলন করলে সেটা জায়জ হবে না তিনি হয়তো তার কোনো আত্মীয় স্বজন গরিব তাকে একটু বাড়াই দিবেন আপনার সমাজের ভাগে নিয়ে আপনাদের মতো দিবেন এটা তো তার অধিকার খর্ব করা হলো এটা উচিত নয় কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক কোরবানি অনেক ইমামদের মতে সেটা বলা যায়। আবার অনেক ইমামদের মতে কোরবানি করা সুনাত হানফি মাজহব অনুযায়ী কোরবানি করা ওয়াজিব কাদের উপর ওয়াজিব যাদের কাছে জাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে সেটা এক বছর যদি নাও হয় সম্পদের বয়স যদি এক বছর নাও হয় জাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না এটা হলো জাকাত এবং কোরবানের মধ্যে পার্থক্য মূল সম্পদের পরিমাণ সমান জাকাতের জন্য যে পরিমাণ সম্পদ লাগে কোরবানি করতেও সে পরিমাণ সম্পদ লাগে এখন তিরাশি বা পঁচাশি গ্রাম বা আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তারপরে হজ তারপরে উপরে আবশ্যক বা এইটার বাজার মূল্য এখন হিসেব করলে আশি পঁচাশি তাহলে সেক্ষেত্রে তারপরে করবানি আবশ্যক তারপরে করতে বর্তাবে কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয় নিবন্ধন করা হয় হজ করার সুযোগ তৈরি হয় তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের পোষণ দেওয়ার ব্যবস্থা করতে পারবে এই পরিমাণ টাকা যার কাছে থাকে হজ তারপর একজন নারী তার জন্য হজ ফরজ হওয়ার শর্ত হলো তিনি তার নিজের এবং একজন মাহারামকে সাথে নিয়ে যাওয়া হজ করে আসা এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা আর্থিক ক্ষমতা তার থাকবে তখন তার উপর হজ ফরজ তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মালিক হয়ে যায় তারপর হজ ফরজ আর একজন নারী তার কাছে যদি এর ডাবল অর্থাৎ চোদ্দ বা পনেরো লাখ টাকা যদি থাকে তখন তার উপরে হজ ফরজ তার নিচে থাকে তার উপর হজ ফরজ নয় আর বদলি হজের নিয়ম হলো মূল হজ আর বদলি হজ একই রকম কোনো পার্থক্য নেই আপনি নিজের হজ যেভাবে করবেন আরেকজনের পক্ষ থেকে হজ একই ভাবে করবেন একই উপায়ে করবেন শুধু পার্থক্য একটাই সেটা হলো আপনার নিয়ত থাকবে যে এটা আমি অমুকের তরফ থেকে করছি শুরুতে যখন এরাম পরে লব্বাই কাহাজান বলবেন তখন আপনি নিয়োগ করবেন লব্বাই কাহাজান আন অমুক অর্থাৎ অমুকের পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরা দিলাম লব্বাই কাহাজান বাস এটা বলে আপনি শুরু করবেন বাকি সব কাজগুলো সেম আপনি নিজে যেরকম করতেন একই রকম এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন জীবনে হজই করেন নেই তিনি বদলি হজ করতে পারবেন না কি কি বৈশিষ্ট্য দেখে কোরবানির পশু ক্রয় করা উচিত কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট সুন্দর সুস্থ সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানির পশু হতে হবে ত্রুটিমুক্ত দেখতে শুনতে যত বেশি হৃষ্টপুষ্ট হবে তত ভালো তবে এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোস্ত খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন তোমাদের কোরবানের পশুর গোস্ত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা তাকোয়া যে তাকোয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা দিয়ে গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বান্দার কাছে কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা আহ নিয়তটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এজন্য জন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার